কবির কলমে লেখা তুমি পড়াশোনার মাথা, বিদ্যা জ্ঞানের দেবী তুমি ফোটাও মুখে কথা। গান বাজনার দেবী তুমি গানের জগতে গলা, সর্বদা শেখাও তুমি সত্যি কথা বলা। শিল্পীর হাতে সৃষ্টি তুমি কলা শিল্পীর দেবী, এই বিশ্বের সকল সুন্দর তোমার প্রতিচ্ছবি। আদি মনুর মাতা তুমি, এই প্রকৃতি তোমার অংশ, এই পৃথিবীর মানুষজন আজ তোমারই বংশ।